আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমড়ার আচার বানানোর আগ মুহূর্তে যে প্রসেসিংটা করতে হয় সেইটুকু। তো প্রথমে আমি আমড়াগুলো ছিলে নিব। আমি এক কেজির মতো আমড়া নিয়েছি, সবগুলো আমি অফলাইনে ছিলে নিচ্ছি। তো এগুলো সব সম্পূর্ণ ছিলা হয়ে গেলে আমি এগুলো এখন ভালোভাবে ওয়াশ করব, পানি দিয়ে ধুয়ে নিব। আর তা আমি আমড়ার আচারটা একটু বেশি পছন্দ করি, তাই প্রতি বছর সেই আমড়া সিজনের সময় আমি আমড়ার আচার করে রেখে দিই। তা আপনারা যারা পছন্দ করেন তারাও রাখতে পারেন ইচ্ছা করলে। তো এগুলো আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি প্রতিটি আমড়াই। আমড়া ধোয়া শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এই প্রতিটাই আমি একটু একটু করে চিড়ে নিচ্ছি। এরকম করে সবাই একটু একটু করে চিড়ে নেবেন, খুব দ্রুত সিদ্ধ হবে। এখানে আমি পানি ও লবণ অ্যাড করে এটি স্কিপ হয়ে গেছে। তারপর আমি এটাকে ঢেকে দিচ্ছি এই দশ থেকে পনেরো মিনিট এভাবে ওই মিডিয়াম আঁচে রান্না করবেন। তো এরকম লুক আসছে। তারপর আমি এটাকে একটি স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। এখন এই আমড়াগুলো আচারের জন্য একদম পারফেক্ট। তো আমড়ার আচার কিভাবে করতে হয় অন্য একটি ভিডিওতে আমি দেখাবো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।